আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটি চিকেন বান রুটির রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। এই চিকেন বান রুটিটা এত মজাদার, আপনারা ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আর তেলে ভেজে অনেক মজাদার বান রুটি তৈরি করা যায়। তো আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। আমি এক কাপ কুসুম গরম পানি নিয়েছি, এক চামচ ইস্ট দিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। রেখে দিয়ে এবার এক চামচ লবণ আর চিনি আর এটা গুঁড়া দুধ, দুই চামচ গুঁড়া দুধ দিতে হবে, তাহলে ইস্টের কোনো গন্ধ আসবে না। দিয়ে আমি সুন্দরভাবে মিশাই নেব। মিশাই নিয়ে এদিকে আমি এক কাপ পরিমাণ ময়দা দিয়েছি, মিশাই নিব। সুন্দর করে একটা ডো তৈরি করে নেবো। আমার এক কাপ ময়দা হয়নি, আর একটু ময়দা লেগেছে, আমি আরেকটু ময়দা দিয়েছি। দিয়ে আমি সুন্দরভাবে ময়দার ডোটা আমি মুথে নিব। হাতের সাহায্যে সুন্দরভাবে আমি মুথে নেব। একটা সফট do তৈরি করব। প্রথমে আপনার হাতের সঙ্গে লেগে যাবে, পরে কিন্তু ঠিক হয়ে যাবে রেস্টে থাকলে। এবার আমি কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এবার আমি চিকেনটা তৈরি করে নেব। দেখুন, আমি এক চামচ বাটার দিয়েছি, বাটারটা গলে গিয়েছে। এবার আমি চিকেনটা দিয়ে দেব। আমি এক কাপ পরিমাণ চিকেন নিয়েছি। চিকেনটা কুচি কুচি করে আমি কেটে নিয়েছি। চিকেনটা আমি মুরগির বুকের মাংসটা নিয়েছি। নিয়ে আমি সুন্দরভাবে একটু নেড়েচেড়ে ভেজে নিব। নিয়ে এদিকে আদা আর রসুন পেস্ট এক চামচ দিয়ে আবার কিছুক্ষণ নেড়েচেড়ে ভাজবো। এবার এদিকে একে একে আমি সব মশলাগুলো দিয়ে দেবো। এদিকে এক চামচ চিলি ফ্লেক্স দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিব। তারপরে এক চামচ গোল গোলমরিচ, কালো গোলমরিচ গোলমরিচ দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নিয়ে এদিকে একটু সয়া সস আর একটু টমেটো সস দিয়ে দিব। টমেটো কেচাপটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে ভালো লাগবে। আর লবণটা, সয়া সস দেওয়া আছে, লবণটা একটু বুঝে শুনে দিতে হবে। দিয়ে আমি এভাবে মাংসটা আমি ভেজে নেব। একটু লবণ, সয়া সস দিয়েছি বলে একটু সামান্য লবণ দিয়েছি। তো এদিকে আমার মাংসটা ভাজা হয়ে গেছে। এদিকে আমি এক কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এবার মাংসের সঙ্গে আমি পেঁয়াজটাও ভেজে নেব। পেঁয়াজটা বেশি ভাজা লাগবে না, হালকা সফট হয়ে গেলে, সফট হয়ে যাওয়া পর্যন্ত আমি পেঁয়াজটা ভেজে নেব। দেখুন আমার ভাজা হয়ে গেছে। এদিকে আমার রেস্টে রাখা ময়দাটাও ফুলে ডাবল হয়ে গেছে। এবার আমি হাওয়াটা বের করে নিয়ে আমি কিছুক্ষণ আবার মুথে নেব। কত সুন্দর ফুলে ডাবল হয়ে গেছে।
এবার আমি হাতের সাহায্যে সুন্দর করে আরেকটু মুথে নিব। দেখুন ডোটা সুন্দরভাবে সেট হয়ে গেছে, হাতের সঙ্গেও লেগে আসছে না। এবার আমি যে কয়টা বন রুটি তৈরি করব সেই কয়টা তৈরি করে নেব। আর যেখানে আমি বন রুটিটা তৈরি করে রাখবো সেখানে আমি একটু ময়দা ছিটিয়ে নিয়েছি যাতে ওঠার সময় লেগে না যায়। এবারে আমি যে কয়টা রুটি তৈরি করব বন রুটি সেই কয়টা আমি লেচি করে নেব। এবার আমি চারটা লেচি করে নিয়েছি। এবার আমি চারটা লেচি করে নিয়ে হাতের সাহায্যে একটু সুন্দর করে গোল গোল করে নিয়ে মাছ দিয়ে আমি একটু গর্ত করে নিয়ে একটু খুঁড়ি তৈরি করে নিয়ে আমি চিকেনের পুরটা মধ্যে দিয়ে দিব। মানে এভাবে গর্ত করে চিকেনের পুরটা আমি সুন্দর করে চিকেনের পুরটা এভাবে দিয়ে আমি চারপাশ থেকে ডোটা দিয়ে আমি এভাবে মুখটা লাগিয়ে দিব। লাগিয়ে দেব, সুন্দর করে গোল গোল করে আমি সেট করে নেব। এভাবে আমি সবগুলা তৈরি করে নেব। দেখুন একইভাবে আমি সবগুলা তৈরি করে নেব। দেখুন আমার সবগুলো তৈরি করা হয়ে গেছে। আমি আরও কিছুক্ষণ রেস্টে রেখে দেব। রেস্টে রেখে দিলে আরও একটু ফুলে যাবে। দেখুন আমি রেস্টে রেখে দিয়েছি বিশ মিনিট আর ফুলে ডাবল হয়ে গেছে। এবার আমি ভেজে নিব। প্যানে আমি তেল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে বান রুটিগুলো ছেড়ে দেব। এভাবে আমি সবগুলা ছেড়ে দিব। এভাবে আমি উল্টায় পাল্টায় বান রুটিগুলো ভেজে নেব। এক পাশ লাল হয়ে গেছে, আমি উল্টায় দিব। দেখুন এক পাশ কত সুন্দরভাবে লাল হয়ে গেছে। এভাবে আমি উল্টায় বন রুটিগুলো ভেজে নেব। দেখুন আমার রুটিগুলা প্রায় ভাজা হয়ে আসছে। আর তেলে ভেজেও মজাদার বান রুটি তৈরি করা যায়, আপনারা ট্রাই করে দেখবেন, অনেক মজা লাগে খাইতে। তো আমার বান রুটিগুলো ভাজা হয়ে গেছে, আমি এক এক করে সবগুলো উঠাই নিব। দেখুন আমার বান রুটিগুলো আমি উঠাই নিয়েছি। দেখুন দেখতে কত সুন্দর মজার এক কত সুন্দর একটা লুক আসছে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।